শুয়েছিল, একবার ফোন তো করনি, আবার ঘুমিয়েছিল ওইসব কথাবার্তা বললো নি। লিডার হচ্ছে একটা ফোন করতে পারেনি।
ওনাকে বলা যা, চেয়ারকে বলা যা। কাঠের চেয়ারে পুতুল বসে থাকলে যা হয় উনি, হ্যাঁ, উনি সবে হ্যাঁ বলেন, কোনোটা না বলেন না।
ভূমিকা কি ঠিক নয়? ভূমিকা ঠিক নয় আদৌ?
কার্যক্ষেত্রে কিন্তু কার্যকরী হয় না।
আপনারা কি চাচ্ছেন যে দ্রুত চিহ্নিত করা হোক?
ইমিডিয়েট আজকে সন্ধ্যা থেকে কেন অ্যাকশান শুরু হবে না? আজকের পরে কেন তিনি ব্যবস্থা গ্রহণ করবেন? কেন তিনি পুলিশকে বলবেন না? তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রকের order already communicated through chief secretary, home secretary, তা উনি অনেক আগেই জানেন। কেন এর আগে ওনার ঘুম ভাঙেনি? আমাদের আসতে হয়েছে কেন তার কাছে?
আজকে কি একটু বলে গেলেন?
হ্যাঁ, সৌজন্য বলে যাও, এরপরে আসবো হাজার হাজার লোক নিয়ে চারদিকে ঘিরে বসে থাকবো, যতক্ষণ উনি থাকবেন আমরাও থাকবো। বল প্রয়োগ করে তুলে দিলে তুলে দেবে।
যেটা রিসিভ করে
আজকে শান্তিপূর্ণ খুব সংক্ষিপ্ত আকারে আমরা প্রতিবাদ রেখে গেলাম।
পাঠিয়ে দিচ্ছি।
কতক্ষণ বসেছিলেন আপনি ধর্নায়?
আপনারাই ছিলেন, দেখলেন পাঁচ সাত মিনিট গেছি আর এসেছি।
এখানে ধর্নায় বসেছিলেন আপনি?
হ্যাঁ, ধরুন আমরা বারোটা থেকে বসি, বারোটা থেকে সাড়ে চারটে পঁয়ত্রিশ।
ধর্নাতে বসেছিলেন?
ঠিক আছে, আর কিছু বলার আছে?
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.